শুভ দুপুর বন্ধুরা, TUNIR BASHA চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আজকে দুপুর হয়ে গেল রান্নাঘরে আসতে। সকালেও তো একবার এসেছিলাম, কিন্তু তোমাদের দেখানো হয়নি, কারণ কি সব তাড়াহুড়া করে করে নিলাম। তারপরে আজকে কি করলাম জানো, আজকে ঘর দুয়ারগুলো ঝাড়লাম। আজকে যেহেতু রবিবার, আবার কালকে তো শনিবারে বিশ্বকর্মা বলছি, Ganeshpuja গেল, সেই জন্য শনিবারে ঝাড়তে পারিনি, সেই জন্য আজকে রবিবারে ঝেড়ে নিলাম। তা ভালোই হয়েছে, ঘর দুয়ারগুলো সব ঝেড়ে নিলাম। আবার তো বিশ্বকর্মা পুজো চলে আসছে, তার আগেই আমার সব কাজ কমপ্লিট করতে হবে, কিন্তু তার জন্যই দেরি হয়ে গেল। সেই জন্য দুপুরবেলা থেকেই তোমাদের শুরু করছি। আজকে কি করবো জানো, আজকে করবো chickenbiryani. কারণ হচ্ছে চিকেন বিরিয়ানিটা আমার তাড়াতাড়ি রান্না হয়ে যাবে। আরো সকালবেলা করেছি, কিন্তু সকালবেলা আজকে টিফিনটা রান্না করিনি। টিফিনটা রান্না করিনি বলতে খালি ঘুগনি করা হয়েছে আর পাউরুটি কিনে আনা হয়েছে, রুটি করিনি। রুটি করতেই তো অনেকক্ষণ টাইম লেগে যায়, 1-1.5 ঘন্টা তো পুরো রুটিতেই লাগে টাইম, তাই না? যারা রুটি করো অবশ্য তারা বলতে পারবে। আর এই চিকেন আমি সব মশলাপাতি মাখিয়ে রেখেছিলাম, এবার গ্যাসে চিকেনটা বসিয়ে দিলাম। আর ওইদিকে হাঁড়িতে সব কিছু দিয়ে biryani র তেজপাতা, গোলমরিচ, লবঙ্গ, সাদা তেল, লবণ দিয়ে জলটাকে ফুটিয়ে নিয়েছি। এখন চালগুলোকে ঢেলে দিলাম। আর চিকেনে যেহেতু মশলা মাখানো ছিল, সেহেতু চিকেনটা করতে বেশিক্ষণ টাইম লাগবেও না। এমনিতেই চিকেন নরম হয়ে যায়, মশলা মাখিয়ে যদি কিছুক্ষণ রাখা যায় না, চিকেন নরম হয়ে যায়। আর আমি তো বিশেষ কিছু চিকেনে দিই না, ওই পেঁয়াজ রসুন আদা বাটাটাই দিই। আর এখন স্বাদ মতো লবণটা দিয়ে নিলাম, সেই জন্য আর কি। তো দেখতে দেখতে আমার ভাতটাও হয়ে আসলো, মানে পুরোপুরি একদম গলিয়ে ফেলবো না, 75%-এর মতন করবো। আর ওই যে আলু কাটা আছে দেখতে পাচ্ছ তো, ওই আলু দিয়ে আলু biryani তে দেবো বলে কেটে রেখেছিলাম। তা ভাতটার জল ঝারিয়ে নিয়েছি, এখন একটু ঘি মাখিয়ে নিচ্ছি। ঘি মাখিয়ে নিলে কি হয় জানো তো, ভাতটা পুরো ঝুরঝুরে থাকে, মানে লেগেও যায় না। এমনিতেই আমার রান্নাটা ঝুরঝুরে হয়েছে। আর এই দেরাদুন রাইসগুলো তো সিদ্ধ দেরাদুন রাইস, মানে কখনো গায়ে লেগে যায় না। আর দেখতে দেখতে আমার চিকেন রান্নাটা হয়েও এলো। এবার লাস্টে একটু চিকেনের মধ্যেও ঘি দিয়ে দিলাম। আর চিকেনটা একটুখানি কালো কালো রং করেছি কেন, কালো কালো বলতে একটু লালচে টাইপেরই রং হয়েছে, এটাতে আমি সোয়া সস দিই, এই দেখো এরকম কালার হয়, তাতে খুব ভালোই লাগে। আমি আবার লাল লাল চিকেন করি না, এরকম কালার খেতে ভালোই লাগে, দেখতেও খেতেও খুবই ভালো লাগে। আর এই আলু কটা ভেজে নিচ্ছি, আলু কটা দেবো biryani তে। এই কটকটি চলে এসছে, দেখো কি বলছে কটকটি।
বড় বড় মাছ হচ্ছে, বড় বড়
কি মাছ?
বড় বড় বড়, জানো, বড় বড় একটা বড় বড় চিংড়ি মাছ, না বড় বড় চিংড়ি মাছ নয়, বড় বড় ইলিশ মাছ।
ও। ও।
বাচ্চাদের এসব কথা শুনতে কি ভালো লাগে না, বলে বড় বড় ইলিশ মাছ, কি মাছ এনেছে সেটা আর বলতে পারছে না। যাই হোক, আমি এই রান্নার ফাঁকে ফাঁকে যেই বাসনগুলো পড়েছিল সেগুলো ধুয়ে নিলাম। ধুয়ে নিয়ে এই জায়গাটা পরিষ্কার করে নেব, কারণ আমার আলু ভাজাও হয়ে এসছে, গ্যাসে বসানো আছে দেখতেই পাচ্ছ। আর চিকেনটাও হয়ে গেছে, রাইসটাও হয়ে গেছে। এখন পাট করব, biryani র পাটটা করব বলে বাসন কটা ধুয়ে নিলাম। রান্নার ফাঁকে ফাঁকে বাসন কটা ধুয়ে নিলে পরে কি হয় বলো তো, বেশি বাসন জমেও না, আর পরে বাসন মাজতে অত কষ্টও হয় না। এই দেখো, এবার biryani র পাটটা করব। তা প্রথমে ঘি দেব। ঘি দেওয়ার পরে এই হাঁড়িটাকে, biryani র হাঁড়িটাকে, আমার এরকম জানো তো দুটো হাঁড়ি আছে, এটা একটু ছোট, এর থেকে আরো একটা বড় হাঁড়ি আছে। যখন একটু লোকজন আসলো করলাম, তখন ওই বড় হাঁড়িটা মানে বের করি। হাঁড়িটাকে ভালো করে ঘি মাখিয়ে নিয়েছি। ঘি মাখিয়ে নেওয়ার পরে কিছুটা রাইস দিয়ে দিলাম। কিছুটা রাইস দেওয়ার পরে এখন আবার চিকেন দিয়ে দেব পরিমাণ মতন। অনেকটাই তো চিকেন আছে, তা হাফ চিকেন প্রথম পাটে দেব, বাদ বাকিটা আবার দ্বিতীয় পাটে দেবো। প্রথম পাতে হাফ চিকেন দিয়ে দিলাম, এবার রাইস হাফও ঢেলে দেবো রাইসটা। আমি যেরকম ভাবে পাট করি তোমাদের দেখাচ্ছি আর কি। আর আলু বেশি খায় না বলে সবাই, তাই চারটেই দিলাম আলু। এরপরে বাদ বাকি চিকেনগুলো সব ঢেলে দেবো, আর বাদ বাকি যে ভাতটা আছে, চালটা ভাতটা আর কি করা আছে সেটাও ঢেলে দেবো। আমি একটু ঘরোয়া পদ্ধতিতে করি, সবকিছু দিই না। এই জায়ফল জয়িত্রী গুঁড়োটা দিয়ে দিলাম আর কি, এটা আমি দিই জায়ফল জয়িত্রী। আর কাঁচা দুধও দিই, কাঁচা দুধ দিয়েছি, ঘি দিয়েছি, একটু মিষ্টিও দিয়েছি। দিয়ে এই দেখো কেরম ভাবে হাঁড়ি চাপা দিয়ে ওপরে নোড়া দিয়ে বসিয়ে দিয়েছি। এইটা এখন 20-25 মিনিট লাগবে হতে হোক। আর এদিকে আমি কি করব, একটু রায়তা বানিয়ে নেব। রায়তার তো প্রথমে যে শসা, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কুচি করে নিয়েছি, তার মধ্যে একটুখানি বিট নুন দিলাম, টক দই দিলাম, লবণ দিলাম, আর এই যে মিষ্টিও দিয়েছি। দিয়ে এবার ঘেটে নেব। এবার ততক্ষণে আমার রায়তা করে আমি এবার স্নান টান করে এসে ওদেরকে খেতে দেব, খেয়ে দিয়ে একটু রেস্ট নেব। দেখো, এই দেখো স্নান টান করে চলে এসেছি হাঁড়ি নিয়ে, ভাবতে পারছো, নিজেরই হাসি পাচ্ছে। তা ছেলেটা ভাতটা বেড়ে biryani টা বেড়ে নিয়েছি। দেখো biryani র সাথে কি করেছি, সকালে শাক করেছি, চাটনি করেছি, আর ওই যে পাশে সাদা রায়তা ওইটা দেখা যাচ্ছে। এবার একটু খেয়ে দিয়ে রেস্ট নেবো, বিকালে দেখি যাব।
এই দেখো বিকেলবেলায় প্রায় 5টা হয়ে গেছে, এখন একটু বেরিয়ে পড়লাম। তোমার দাদাভাইকে বললাম চলো না চলো না, আজকে তো ছুটির দিন আছে রবিবার, বলো ভালো লাগে। তা দুপুরে তো বেশ খাওয়া দাওয়া জমিয়ে হলো, একটু যদি ঘোরাঘুরি না হয় ভালো লাগে। আজকে আরও ছুটির দিন আছে, কালকে গেছে Ganeshpuja, আজকে আমাদের এখানে অনেক জায়গায় Ganeshpuja হয়, অনেক জায়গায় ঠাকুর দেখা যায়। তা চলো যাই, তোমাদেরও দেখাবো, চলো।
দেখেছো চারিদিক লাইট আর লাইট, কত লোকজন এসছে। আর রাস্তার উপরে তো মানে এই জন্য ভিড়টা বেশি হয়েছে। আর এদিকে প্রসাদ দিচ্ছে, কি ভালো লাগছে না। আর এইরকম প্রসাদ খেতে আমার তো খুব ভালো লাগে। আর কাদের কাদের ভালো লাগে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। Ganapatibappa মোরিয়া।
সবাই সুস্থ থেকো, ভালো থেকো।